এই হরি এলো, তাহলে তো ওই নাম বইয়ে মাত্র আনিছে, ভগবান কোন জায়গায়? এ ভগবান বলা যায় না। আমার একটা লোমাও ফেলতে পারলে না, আর নায়েব একটু জুতো দিয়ে মারিছে, তাই তুই তারে মারি ফেলাই দিছে। তাহলে তোমরা করছো দয়াল অবতার হয় নাই হবে না রে আর, অনার্পিত নাম দিতেছে নিয়ে পাপের ভার। এদিকে করছো দয়াল অবতার, আর এর একটা না দুটো জুতোর বাড়ি দিয়েছে, মেলালি 10টাই মারিছে, তার জন্য তার বংশ যদি ধ্বংস হয়, তাহলে হরিচাঁদ ঠাকুর কোন জায়গা দয়াল অবতার, দিও তার সমাধান এই সভ্য সভা ধার। যাই হোক, দ্বিতীয় প্রশ্ন করে পরে এবার যাই আমি তৃতীয় প্রশ্নের ভেতরে। আপনারা নারী নরে একত্তরে করেছেন শ্রবণ। এইবার তৃতীয় প্রশ্নখানা তাই করে যাই যোজনা, আপনারা জ্ঞানী জনা শুনবেন ভক্তগণ। শ্রী হরিসঙ্গীতের মধ্যে পাই, শুনতে বাসনা জেগেছে তাই, ওই হরিসঙ্গীতের মধ্যে লেখা আছে, আমিও বলি আপনাদের কাছে, আপনারা দেখবেন তাই। সেই হরিনাম নিয়ে এবার এলো হরিশ্চন্দ্র আমার। তাহলে সেই হরিনাম নিয়ে যদি আসে, এই হরিচাঁদ আসার আগে তাহলে সেই হরিনাম নিয়ে আসছে মানে এর আগে কোনো এক হরি ছিল। তাহলে সেই হরিনাম যখন এই হরি নিয়ে এলো, তাহলে এই হরি কি আসল হরি বলে কয়? তুমি তো নাম বইয়ে আনিছ এইটুক মাত্র যা তোমার শাস্ত্র গ্রন্থে পাওয়া যায়, তাহলে তুমি আসল হরি কোন জায়গায়? সেই হরি নাম নিয়ে এবার এলো হরিশ্চন্দ্র আমার। তাহলে সেই হরিনাম যখন এই হরির আগে আরো একটা যে নাম আছে, আগে নিশ্চয়ই কোনো হরি ছিল, তাহলে সেই হরির নাম নিয়ে এই হরি এলো, তাহলে তো ওই নাম বইয়ে মাত্র আনিছে, ভগবান কোন জায়গায়? এই ভগবান বলা যায় না। আমার ব্যক্তিগত হিসেবে আমি কিন্তু বাবা ভগবান বলে মানে নিতে পারি না। যদি ভগবান হবে তাহলে এই হরিনামের আগে একটা হরিনাম ছিল, সেই হরিনাম নিয়ে এই হরিচাঁদ এলো, তাহলে তো নাম বাহক। আমি ডেকে বললাম তাই আমার কথা নেবা কাকা, এই যে রামায়ণ খান দিচ্ছি এইখান নিয়ে ত্রুডি অমুক গ্রামে এই জনকে দিয়ে দিবা। তাহলে রামায়ণ পাওয়ার মালিককে, পাওয়ার মালিক যে যাবে তার হাতে, আর দিল যে সে রয়েছে মানে জগতে, ধরেন মালকানগিরিতে, তাহলে মাঝখানে বইয়ে আনলো যে সে তো খালি বয়াদার বাহক মাত্র বলা যায়, তারে কি কেউ নামই কয়? বাবা বোঝা গেল তো? বোঝা গেল তো? সে নাম নিয়ে আইছে, ওকে যে মতুয়া দর্শন শাস্ত্রে আছে, সেই হরিনাম নিয়ে এবার এলো হরিশ্চন্দ্র আমার। তাহলে ওই নাম নিয়েই মাত্র আইছে, এ ভগবান বলে মনে আমার কয় না, আসলে ভগবান না।
আর ভগবান কব কোন কায়দায়? যদি ভগবান হয়, জন্ম নিল কোথায়? সফলা নগরে। আর এলো কোথায়? ওড়াকান্দি। তাহলে যে তাড়া খেয়ে ওড়াকান্দি আসতে পারে, ভগবান যদি হয় সে তাড়া খেয়ে নিজের বাড়ি ছেড়ে দেয়? আপনারা বিবেক বিবেচনা করবেন। জন্ম নিল সফলা নগরী, প্রচারিল গুরু কম্ম সূক্ষ্ম সনাতন ধর্ম এ জগত ভরি। তাহলে জন্ম নিল কোথায়? সফলা নগরে। তাহলে সফলা নগরে যদি জন্ম হয়, তাহলে সে যদি তাড়া খেয়েই চলে যায়, তাহলে তারে ভগবান বলে কি করে দেবো পরিচয়? আসলে ভগবান বলে আমি ব্যক্তিগত হিসেবে মেনে নিতে পারি না। কথা নিয়েও যদি পারো ভগবান কিনা আমারে মানাইয়ে দিও। যদি ভগবান হবে তাহলে ভয় তো চলে যাবে কেন? বাড়ি ঘর ছেড়ে ভয় তো কেউ চলে যায়? এমনি নিজের বাড়ি ছাড়ার সময় কিচ্ছু করতে পারলে না, একটা লোমাও ফেলতে পারলে না, আর নায়েব একটু জুতো দিয়ে মারিছে তাই তুই তারে মারি ফেলাই দিছে। তুমি ভগবান কোন জায়গা? আসলে ভগবান বলে মানে নেওয়া যায় না। যাই হোক, একে একে চারখানা প্রশ্ন আমি করেছি, তাই আপনারা শুনেছেন সবাই। এবার ছোট্ট সুর ছন্দ ধরে পরে আমি যেতে চাই সরে, দেখি সে সেই আসরে কোন ভাবে কোন কথা কয়ে যায়।
তো দর্শকবৃন্দ, ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাইকে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখতেছি সবাইকে, নমস্কার।